আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের গতির খেলা এই অভিজ্ঞতা নিয়ে। এই অভিজ্ঞতায় শিখনকালীন মূল্যায়নের নির্দেশনা কিভাবে হবে, অর্থাৎ যেভাবে শিক্ষক শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। এটা শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন ছক, শ্রেণী ষষ্ঠ, বিজ্ঞান, অভিজ্ঞতা নম্বর তিন। অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে গতির খেলা। এই অধ্যায়ের পারদর্শিতার নির্দেশক হচ্ছে ছয় পয়েন্ট ছয় পয়েন্ট এক। এর কাজ পারদর্শিতার নির্দেশক হচ্ছে কোনো সিস্টেমের প্রাকৃতিক বা কৃত্রিম উপাদান সমূহের চলমান পরিবর্তন শনাক্ত করছে। ছয় পয়েন্ট পাঁচ পয়েন্ট এক একাধিক বস্তু বা সিস্টেমের মধ্যে শক্তির পরিমাণের তুলনা করছে। এই পারদর্শিতার নির্দেশকের কাজ হচ্ছে যে কাজগুলো দেখে শিক্ষক শিক্ষার্থীদেরকে মাত্রা নিরূপণ করবেন সেগুলো হচ্ছে অনুশীলন বই পৃষ্ঠা আটত্রিশ থেকে একচল্লিশের কাজ আর অনুশীলন বই পৃষ্ঠা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশের কাজ। এই কাজগুলো আমরা এখন বইয়ে দেখব। এই যে আটত্রিশ থেকে একচল্লিশের কাজ, তোমার দলের প্রতিযোগিতা খেলার স্কোর ছক ছয় লিখে ফেলি। এখানে এই যে ছক ছয়, সদস্যের নাম, সাদা গুটি, কালো গুটি, লাল গুটি, মোট পয়েন্ট আর অবস্থান এখানে লিখতে হবে। ক্যারামের গুটির সঙ্গে স্ট্রাইকের ধাক্কা লাগার পর স্ট্রাইকের গতিপথ কি পরিবর্তিত হচ্ছে, নিচে ছবি দেখাও তো আর ভেবে বলো কেন গুটিগুলোর গতির দিক পরিবর্তন হচ্ছে। তার মানে ক্যারামের গুটির সঙ্গে স্ট্রাইকের ধাক্কা লাগার পর স্ট্রাইকের যে গতিপথ এর কি পরিবর্তন হচ্ছে সেটা ছবি এঁকে দেখাতে বলছে আর ভেবে বলতে বলছে গুটিগুলোর গতির দিক কেন পরিবর্তন হচ্ছে। আচ্ছা, ক্যারাম বোর্ডে যে বরিক পাউডার দেওয়া হয়েছিল মনে আছে? বরিক পাউডার কেন দেওয়া হয় বলে বলো তো, তা দিলেই বা কি হয়? তোমার উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। এখানে এই প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। তারপর খেলাধুলা তো অনেক হলো, কোন খেলায় কে জিতলো তা হিসাব করে কোন দল বিজয়ী সেসব পরে ঠিক করা যাবে, তার আগে এই খেলাগুলোকে আরেকটি খুঁটিয়ে দেখলে কেমন হয়। এটা বাড়ির কাজ। আজ তোমরা যেসব খেলায় অংশ নিলে সেখানে তো নানা ধরনের গতির ব্যাপার ছিল। অনুসন্ধানী পাঠ বই থেকে বিভিন্ন ধরনের গতির অংশটা ভালো করে পড়ে নিচের ছক সাথে তোমাদের খেলার সঙ্গে এসব গতির কোনো মিল পাও কিনা তা ভেবে দেখো তো। কোনো মিল চোখে পড়লে নির্দিষ্ট কলমের টিক চিহ্ন দিয়ে রাখতে পারো। এখানে খেলার নাম, এখানে সরল গতি হলে সরল গতি, বক্রগতি হলে বক্রগতি, ঘূর্ণন গতি হতে ঘূর্ণন গতি, আর পর্যাবৃত্ত হলে পর্যাবৃত্ত গতি এখানে লিখে রাখতে হবে। এই কাজটা করার জন্য তোমাদের যে অনুসন্ধানী বই আছে সেই পাঠ্য বইয়ের বিভিন্ন ধরনের গতির এই অংশটা পড়ে তোমরা এই ছকটা পূরণ করবে। এটা হচ্ছে বাড়ির কাজ। এরপর চতুর্থ পঞ্চম সেশন, বাসায় বসে তো বিজ্ঞান বই থেকে বিভিন্ন ধরনের গতি সম্পর্কে কিছুটা জেনে এসেছো।
এবার বন্ধুদের সঙ্গে বসে আলোচনা করে দেখো তো তারা কি ভাবছে, তোমাদের খেলাগুলোর সঙ্গে কোনো মিল খুঁজে পেয়েছো কিনা, তোমাদের ধারণায় কি কোনো পার্থক্য দেখছো। এবার নিচের এই বিভিন্ন ধরনের গতি আর কোন কোন ক্ষেত্রে দেখা যায় তা তোমার পাশের বন্ধুর সাথে আলোচনা করে ছক আট লিখে ফেলো। যে বিভিন্ন প্রকার গতি, সরল গতি, বক্রগতি, ঘূর্ণন গতি, পর্যাবৃত্ত গতি এর যে উদাহরণ সেই উদাহরণে আট নম্বর ছকে লিখতে হবে। এবার তুমি নিশ্চয় লক্ষ্য করেছো যখন দৌড় প্রতিযোগিতা হয়েছিল তখন এক একজন এক এক সময় দূরত্বটা অতিক্রম করেছে, কেউ করেছে অনেক তাড়াতাড়ি, কেউ একটু ধীরে, তার মানে সবার গতি একই রকম ছিল না, কম বেশি ছিল। চলো এবার আমরা গতির পরিমাপ করা শিখে নিই। এটা হিসাব করা খুব সহজ। দৌড় প্রতিযোগিতার প্রতি এক সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করেছিল সেটি হচ্ছে তাদের বেগ, অর্থাৎ মোট দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে যা পাওয়া যাবে তাই হচ্ছে বেগ। ছক তিন থেকে তোমাদের দলের সদস্য যে দৌড়ে অংশ নিয়েছিল তার বেগ কত তা পরের পৃষ্ঠার ফাঁকা জায়গায় হিসাব করে বলো তো। তার মানে তিন, তোমাদের দলের সদস্য যে দৌড়ে অংশ নিয়েছিল তার বেগ কত তা এই পৃষ্ঠার এই ফাঁকা জায়গায় লিখতে হবে। এই গতি যদি কমতে বা বাড়তে থাকে একে বিজ্ঞানের ভাষায় কি বলে জানো তো? না জানলে বই থেকে চোখ বুলিয়ে নাও। এবার অন্য বিষয়ে আসা যাক। দৌড়ের অংশ নেবার পর তুমি বা তোমার বন্ধুর অভিজ্ঞতাটা আরেকবার কল্পনা করে দেখো তো, দৌড় শেষ হবার সঙ্গে সঙ্গেই কি থেমে যেতে পেরেছিলে নাকি আরও কয়েক কদম এগিয়ে থাকতে হয়েছিল, থামতে হয়েছিল? তোমরা ইতিমধ্যে জানো বল প্রয়োগ না করলে কোনো বস্তুই গতি পাল্টায় না বা গতিপথ বেঁকেও যায় না। যে কারণে কোনো কিছুকে ধাক্কা দিলে তা থেমে যাওয়ার আগ পর্যন্ত সোজা পথেই থেকে যাবে। আবার উপরের দিকে ছুড়ে দেওয়া বস্তু ঠিক বাঁকা পথে ঘুরে নিচে এসে পড়ে। এর পেছনেও এক ধরনের বলই দায়ী, তা হলো পৃথিবীর নিচের দিকে আকর্ষণ বল থাকে আর বলি মধ্যাকর্ষণ বল, যাকে আমরা বলি মধ্যাকর্ষণ বল। থেমে থাকা বস্তু, গতিশীল বস্তু সবাই যে যেভাবে রয়েছে সেভাবেই থাকতে চায়, কিন্তু সত্যি কি তাই? তোমাদের নিজের অভিজ্ঞতা কি বলে? আবার ক্যারাম খেলার অভিজ্ঞতা ভেবে দেখো তো, ক্যারাম খেলার সময় আস্তে টোকা দিলে গুটি একটু এগিয়ে থমকে যায় না, এটা কেন ঘটে? আবার বোরিক পাউডার দিলে কি গুটির গতির কোনো পরিবর্তন হয়? নিজের আলোচনা করে দেখো কে কিভাবে। এবার তোমাদের অনুসন্ধানী বই থেকে বলের ধারণা এবং বিভিন্ন ধরনের বলের অংশটুকু পড়ে নাও। তোমাদের ধারণার সঙ্গে কোনো মিল পাচ্ছ? বন্ধুরা আলাপ করে দেখো। এবার ছয় পয়েন্ট পাঁচ পয়েন্ট একের কাজ হচ্ছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পৃষ্ঠার কাজ, বিয়াল্লিশ পৃষ্ঠার কাজ এই যে এখানে। এবার আরেকটা বিষয় আলোচনা করা যাক। ক্যারাম খেলার সময় খেয়াল করেছো যে একটা গুটি যত জোরে গিয়ে অন্য গুটিকে ধাক্কা দেয় সেটি তত বেশি গতিতে ছিটকে অন্যদিকে ছুটে যায়, এর কারণ কি? তার মানে গুটির গতির ফলে এক ধরনের শক্তি সৃষ্টি হচ্ছে। যদি গতি যত বেশি হচ্ছে তার মধ্যে তত বেশি শক্তি সৃষ্টি হচ্ছে। একইভাবে থেমে থাকা বস্তুর মধ্যেও কি শক্তি জমা থাকতে পারে? তোমাদের অনুসন্ধানে পাঠ বই থেকে শক্তির অংশটুকু পড়ে নিয়ে দলের সবাই মিলে আলাপ করে দেখো বা চিন্তা করে একটা প্রশ্নের উত্তর দাও। ধরো একটা বল উপর থেকে পড়ছে, বলটা বেশি উপর থেকে পড়লে কি বেশি জোরে পড়বে, নাকি যে উচ্চতা থেকেই পড়ুক একই রকম জোরে নিচে এসে পড়বে? সবাই আলোচনা করে উত্তর দাও। তোমার উত্তরের পক্ষে যুক্তিগুলো লিখতে ভুলো না যেন, এখানে যুক্তিগুলো লিখতে হবে। তারপরে তোমাদের ধারণা ঠিক কিনা তা এবার পরীক্ষা করে দেখা যাক। অনেকভাবেই এই পরীক্ষা করে দেখা যায়। টেবিলের সামান্য উপর থেকে একটা ডাস্টার যদি ছেড়ে দাও তাহলে যে শব্দ হবে তার চেয়ে একটু বেশি উপর থেকে ফেললে কি শব্দটা তার চেয়ে জোরে হবে নাকি আস্তে? পরীক্ষাটা পানিতে করলে আরও সহজ হবে। পানির অল্প উপর থেকে এক টুকরো পাথর বা নুড়ি ছেড়ে দিলে যে গতিতে পড়ে, অনেক উপর থেকে ফেললে কি তার চেয়ে বেশি জোরে পড়বে? সহজেই সেটা পরীক্ষা করে দেখতে পারো। নিচের ছলকে ওঠা পানির দিকে তাকালেই পরিষ্কার বুঝতে পারবে। তোমাদের পর্যবেক্ষণের ফলাফল নিয়ে আলাপ করো, আগের ধারণার সাথে কি মিলে যাচ্ছে? পরের পৃষ্ঠার ফাঁকা জায়গায় তোমাদের আলোচনার ফলাফল লিখে রাখো। তার মানে এখান থেকে যে আলোচনা করবে সেই আলোচনার ফলাফল এই ছকে লিখতে হবে। তারপরে এখানে একটু আছে, এটুকু শিক্ষার্থী বন্ধুরা তোমরা পড়ে নিবা। এই ছিল শিক্ষার্থী বন্ধুরা তোমাদের যেই তিন নম্বর অভিজ্ঞতার কাজ, সেই কাজ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।